সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, জাজের আরোপ করা গ্যাগ অর্ডার লঙ্ঘনের দায়ে কারাদণ্ড হলে সেটি হবে তার জন্য অনেক সম্মানের একটি বিষয়। গ্যাগ অর্ডার আরোপ করা জাজের উপস্থিতিতেই ট্রাম্পের বিরুদ্ধে একজন পর্ন তারকাকে হাশমানি দেয়ার অভিযোগ হওয়া মামলার শুনানি অনুষ্ঠিত হবে। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যাল এ বলেন, যদি পক্ষপাতমূলক আচরণের মাধ্যমে আমাকে খোলামেলা ও স্পষ্ট সত্য বলার শাস্তি দেয়া হয়, তবে আমি আনন্দের সঙ্গেই আধুনিক যুগের নেলসন ম্যান্ডেলা হব। এটা আমার জন্য বড় সম্মান হবে। ট্রাম্প তার এমন বক্তব্যের মাধ্যমে জাস্টিস হায়ান মার্কান এর প্রতি ইঙ্গিত করেছেন। ট্রাম্প বিচারকের বিরুদ্ধে বাকস্বাধীনতা হরণের অভিযোগ করেন। তিনি বলেন, ওই বিচারক আইন লঙ্ঘন করেছেন। ম্যানহাটনের নিউ ইয়র্ক স্টেট আদালতে পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে দেয়া অর্থের তথ্য লুকানোর অভিযোগে ট্রাম্পের বিরুদ্ধে হওয়া মামলার শুনানি সভাপতিত্ব করবেন তিনি। দুহাজার ষোলো সালের নির্বাচনের আগে স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে হওয়া যৌন সম্পর্কের তথ্য গোপন করার জন্য তাকে ট্রাম্প একশো ত্রিশ হাজার ডলার দিয়েছিলেন বলে অভিযোগ ওঠে। মামলাটির শুনানি এপ্রিলের পনেরো তারিখে শুরু হবে। তবে এখন পর্যন্ত ট্রাম্প তার বিরুদ্ধে হওয়া ব্যবসায়িক তথ্য গোপন করার চৌত্রিশটি অভিযোগ এবং ড্যানিয়েলসের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক থাকার অভিযোগ অস্বীকার করেছেন। মার্কান এপ্রিলের এক তারিখে ইতোমধ্যে বহাল থাকা একটি গ্যাগ অর্ডারের মেয়াদ বাড়িয়েছেন। এই গ্যাগ অর্ডারের মাধ্যমে মামলার সাক্ষী, আদালতের কর্মী ও সংশ্লিষ্টদের পরিবারের সদস্যদের সম্পর্কে কোনো ধরনের মন্তব্য করা থেকে ট্রাম্পকে নিষিদ্ধ করা হয়েছে। জাস্টিস মার্কানের মেয়ে সম্পর্কে ট্রাম্প অপমানসূচক মন্তব্য করার পর তিনি এই সিদ্ধান্ত নেন। প্রেসিডেন্ট নির্বাচনের আগে ট্রাম্প যে চারটি ফৌজদারি মামলার মুখোমুখি হচ্ছেন, তার একটি হচ্ছে হাসমানি মামলা। নির্বাচনের আগে এই মামলাটি ছাড়া অন্যান্যগুলোর শুনানি হওয়ার সম্ভাবনা কম। ট্রাম্প তার বিরুদ্ধে আসা সব অভিযোগ অস্বীকার করে সেগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে আখ্যা দিয়েছেন।